একদম জিরো ফিগার অই যাম।
ইনশাআল্লাহ।
আসলে আমি এই অমথনটা খাওয়ার লাগে বেসিক্যালি। আসসালামু আলাইকুম, আঁর আপুরা ভাইয়ারা, আপনারা বেকে কিরকম আছেন? আলহামদুলিল্লাহ, আঁই ভালা আছি। তো আমরা একটু টুকটাক বাজার করিবার লাই বুলি আসছি, আমগো বাসা তো একটু দূরে, ওশানে আসছি। তো একটু বস লমু রেস্টুরেন্টের লাই বুলি। ওগা লইতাম?
আটটা লো।
আটটা?
ওরে। 10টার মতো লও।
10টা? লইছি।
10টা লইছো?
হ্যাঁ। ওইদিকেও দেখছি অনেক বস দিছে। চলো, পেপসি লইবা? হ্যাঁ, পেপসি? সাইড গেল মুখান?
লো স্যার, পাঁচটা।
হ্যাঁ?
পাঁচটা লো।
এখান নিমু কেন এতদিন? খালি লইলে। সাবান লমু, মিশা আছে সুগন্ধি কত করি?
না, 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 সাবান লাগবো না কিন্তু।
আর আঁই আর বাসার লাই। তুমি তো মনে হয় হাঙ্গো ভুল হয়েছে, তো আমরা বড় ট্রলি লন উচিত আছিল।
অসুবিধা না, আমগো বাজার মোটামুটি ইয়ে হয়ে গেছে।
আপুরা ভাইয়েরা, অনেক সময় পিকনিক টিকনিকে যাই, তো একটা মানে এগুলো একটা লমু, এটা হচ্ছে আপনার বয়াসো রাখার জন্য আর কি, মানে ঠান্ডা ঠান্ডা, ঠিক আছে না সাইজ? তো বড় সাইজ না, এটা আঙুলে লমু। এবারে কাটা। মারুয়া পিন দিছে 7 টাকা করে। আচ্ছা, হেলাস্টিক, হেলাস্টিক। অত সুবিধা না। না, প্লাস্টিক, প্লাস্টিক, বুঝছো?
এগুলো মজা হইতো না পরে।
অত সুবিধা না, হ্যাঁ। একটু ইয়া লমু, শ্যাম্পু লমু, সাবান লমু, চাই। শ্যাম্পু সেকশনে যাই।
অত চুল কালার নেই, এটা কালার চুল, বুঝছো? ও ভালো যেমন আগা। এটা ইউজ করে দেখি যে কেমন। হ্যাঁ,
হুম।
এদিকে আমি যাই। তো অনলাইন
আমার জন্য হেড অ্যান্ড শোল্ডারের ইয়ার থেকে লো, হেড অ্যান্ড শোল্ডার।
এটা লোমো, এটা লোমো, এটা ভালো, 2 in 1, এটা খুব ভালো। একটা লইতাম না দুইটা লইতাম?
যদি দুইটা লইলো।
একটাই আনলই আছে না, কত গিয়ে অনেকদিন যায় না।
আমার অনেকদিন যাবে একটা।
শ্যাম্পু লাগে বেশি আর। দাঁড়াও, এটা কত দিছে? চুলগুলোর লাগে খুব খারাপ লাগে জানো, চুলগুলা সব নষ্ট হয়ে যায়।
হুম। কি করো?
গাছ সাবান লইয়ে, এই ব্র্যান্ডটা খুব ভালো, দুইয়া লইছে আমরা গায়ে দুইয়া। চলো আরো এটা লোমো হইছে, মুখে দিবে একটা লইম নাকি দুইটা লই লইতাম?
হ্যাঁ।
শীতে তো চলি আইয়ে, দুটো লই লইতাম।
কত কত করে দিছে?
3.23।
ল, দুইটা লইল। ওকে।
চলো এদিকে বাজার শেষ, আমরা এদিকে যাই। আমাকে ওয়াশিং মেশিনের বলি একটা জিনিস কিনতে হবে। ওয়াশিং মেশিনের এয়াটা জ্যাম হয়ে গেছে, অনান্য ভাইয়া যার কিনবে লাই বলি। এদিকে কি আছে? পাইছ? পাইছ?
পাইছি।
হে সাইডে চলো কাউন্টারে। ও মা, এখানে এই সাইডে লই আইছে, ওই যে এখানে রাখছি। আচ্ছা, আমার একটু ভালো কথা মনে হচ্ছে, আমার বাথরুমে বলি একটু সুগন্ধি লইতে হইবা, সুগন্ধিটা একটু হয় এটা লইছি চারটা।
ওই যে একটা,
হ্যাঁ ওইটা নাও, আর উপরে দুইটা, ওইটা ওইটা, হ্যাঁ নাই।
হ্যাঁ হ্যাঁ,
যা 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 লাইনে ওরা এটা না, লাইন অনেক বড় লাইন। কোন জায়গাতে দেখছো? বিশাল বড়। আজকে অনেক, এটাই আমার সর্বশেষ ছোট লাইন রাজু, এটা তো সরা যাইতো না, এটাই ছোট লাইন। আজকে এত বড় লাইন, আপনার কি কয় জানি, বিশাল বড় লাইন। মানে আমরা তাও একটা ছোট লাইনে দাঁড়াইছি, দেখি কতক্ষণে শেষ হয়। একটু বাইরে খাইতে আসছি অনেক দিন পরে। আসলে ঘরে রান্না বান্না খাইতে খাইতে এত টায়ার্ড লাগে, তো চিন্তা করলাম আমাদের ফেমাস মানে আমাদের পছন্দের একটা বুফে খাওয়ার জন্য আসছি। আর কি কি খামু আপনাদের লগে শেয়ার করুম, চলেন আপুরা বা ইয়ারা খাওয়া শুরু করি। বিশাল বড় লাইন, ওরে আল্লাহ রে, অনেক বড় লাইন। এটা আমার অনেক পছন্দ। এগুলো সব হইছে বাচ্চাদের চকলেট, হইছে ফ্রোজেন প্লাস ফ্রেশ ফ্রুট। তরমুজটা খাইতে হবে, তরমুজটা দেখি ভালো লাগছে, এটাও খামু আজ। রেড ভেলভেট কেক, এটা হইছে আপনার ব্ল্যাক ফরেস্ট, মজা আছে।
এগুলো সব হচ্ছে সালাদ। আর এগুলো হচ্ছে সামনে এখানে বারবিকিউ করে লইতেন হবে, গ্রিল করে লইবার আর কি। এরা ভাইয়েরা, এখানে আমি অন্থন লইছি, অন্থনটা আমার খুব পছন্দের। আন্না ভাইয়া কি আনছে চাই, হেও অন্থন, সস, সামোসা নিও।
প্রচুর খিদা।
অনেক ক্ষুধা, আমরা আজকে সারাদিনে কিচ্ছু খাই নাই। স্পেশালি আপনার আমি এই অন্থনটা খাওয়ার লাগে বেসিক্যালি বুফে খাইতে আসি।
অনেকদিন পর আজ বসা না লোকের মুখ দেখলাম।
অনেকদিন পরে আমি একটু সুশি নিছি, অনেক ধরনের সুশি নিছি, একটু সেলমন নিছি। আর এদিকে সুশি ট্রাই করি। আজকে সব কিছু অল্প অল্প করে ট্রাই করি। এটা মাছের ডিম দেখো।
এটা হচ্ছে একটা সুশি। স্যালমন। কি খাইতেছো তুমি?
Salad, my favourite salad.
হ্যাঁ?
পাঁচ পদের সালাদ।
ওরে আল্লাহ, কত লেবু আনছো!
আপনি নাকি ডায়েট করেন, এই জন্য একটু বেশি করে।
এমন করিও না, একদম জিরো ফিগার হয়ে যাবো।
ইনশাআল্লাহ।
আসলে সত্যি আমি কিন্তু শুধু মোয়ে মোয়ে, বুঝো না? এটা কি কি সালাদ? টমেটো, অনেক বিনস।
সালাদ তো সালাদ তো খুবই।
লেবু আমি খামু আর এটা খার হে। এদের সালাদগুলো অনেক মজা হয়, তাই না? অনেক মজা।
আমরা তো মেইন প্লা খাই না বেশিরভাগ।
আমরা বেশিরভাগ এসব ধরনের জিনিসে খাই। মেন প্লা খাওয়া পর্যন্ত আমার হেডে জায়গা থাকে না। আমি চিত্র খামু। মসিও মানজে বুকু বুকু সালাদ। একটু চাউমিন নিছি। এরা তরমুজ আমার ঘরেও আছে, তারপর আমি তরমুজ খাইতেছি। আর এখানে আপনার ভাই গ্রিল করছে, গ্রিল খাইতেছে। আমার কাছে তরমুজটা ভালো লাগে। আর আমি এখানে একটু তিরামিসু লইছি। এগুলা খাই আমরা চলে যাবো গই। এই হলো অবস্থা।